Trinamool Congress RG Kar কাণ্ডকে কেন্দ্র করে রাস্তায় নামতে বাধ্য হচ্ছে কেন? কেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নেতা কর্মীদের আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামাতে বাধ্য হচ্ছেন? কারণ কি? আসলে মমতা ব্যানার্জির 13 বছরের শাসনকালে এতটা ভয় মমতা ব্যানার্জি কখনো পাননি, এতটা নড়বড়ে অবস্থা তৃণমূল কংগ্রেসের এর আগে কখনো হয়নি। এই প্রথম তৃণমূলকে এত নড়বড়ে দেখা যাচ্ছে, মমতা ব্যানার্জিকে এত চিন্তিত, এত একেবারে টেনশানে আছেন বলে জানা যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে একেবারে। কেন? কারণ তিনি যেদিন আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন, দেখেছেন তিনি স্লোগান দিচ্ছেন, কখনো বলছেন নির্যাতিতার ফাঁসি চাই, ফাঁসি চাই, আবার বলছেন না আমি উইথড্র করে নিলাম, তখন কি বলছেন ধর্ষিতার ফাঁসি চাই। মানে কি বলবো, এতটা চাপে আছেন, এতটা টেনশানে আছেন, মানে কিছু বলার নেই। তিনি ভয় পেয়েছেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নবান্ন অভিযানকে কেন্দ্র করে যে সীমাহীন নিরাপত্তা, তার যে একটা বিশাল চাপ ছিল সেটাও বলা যায়। তাহলে রাস্তায় নামাচ্ছেন কেন, কি কারণে, সেটা আজকে আমি বিশ্লেষণ করব। আরেকটা পয়েন্ট বলবো অবশ্যই, যে আরজিকর কাণ্ডের যারা মাথা এবং আরজিকর কাণ্ডকে যারা চাপতে চেয়েছিল, মোড় ঘোরাতে চেয়েছিল, এই খুন ধর্ষণটিকে যারা আত্মহত্যা বলে চালাতে চেয়েছিলেন, তারা কি তদন্তের আওতায় আসবে না? তারা কি গ্রেপ্তার হবে না? এ বিষয়টিও আলোচনা করব। মমতা ব্যানার্জি 28শে আগস্ট টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে নরমে গরমে কিছু হুঁশিয়ারি দিলেন। যে এর আগে আমি বলেছিলাম যে বদলা নয় বদল চাই, কিন্তু এবার থেকে আমি আর ও কথা বলছি না, আপনারা আপনাদের মতন বুঝে নেবেন। অর্থাৎ যারা প্রতিবাদ করছে, বুঝতে পারছেন তো, প্রচ্ছন্ন হুঁশিয়ারি, তাদেরকে এবার কিন্তু কর্মীরা, তাদের নিজের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, ছাত্র যুবরা তাদের মতো করে বুঝে নেবে। তার মানে প্রচ্ছন্ন হুঁশিয়ারি, এবং এরপরে বিভিন্ন জায়গায় একটা বিশৃঙ্খল পরিস্থিতি হবে। দ্বিতীয়ত, জুনিয়র ডাক্তার যারা দীর্ঘদিন কর্মবিরতিতে আছেন তাদেরকেও একটা প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিলেন। কি? তো আমি যদি চাই, আমি যদি আপনাদের বিরুদ্ধে কোনো এফআইআর করি বা আইনত ব্যবস্থা নেই, তাহলে আপনাদের কেরিয়ার খারাপ হয়ে যাবে, পাসপোর্ট, ভিসা এসবের সমস্যা হবে। আরে ওরা তো শিক্ষিত ছেলে মেয়ে, ডাক্তারি পড়ছে, মেধাবী, তারা জানে না কি হলে কি হবে, কিন্তু একটা হুঁশিয়ারি। কিন্তু এই হুঁশিয়ারির আবার প্রতিক্রিয়া একটু অন্যরকম হয়ে গিয়েছে। ডাক্তাররা বলে দিয়েছেন যে কারোর বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় তারা গণহারে পদত্যাগ করবে, ইস্তফা দেবে। আসলে মমতা ব্যানার্জি এই মুহূর্তে তিনি যত যাই বলেন, যেটা করতে যাবেন সমস্যা। কারণ কি? কারণ হচ্ছে যে এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে একেবারে সমস্ত মানুষ রাস্তায় নেমেছেন, বুদ্ধিজীবীরা রাস্তায় নেমেছেন, মহিলারা রাস্তায় নেমেছেন, সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন, বিজেপি রাস্তায় নেমেছে, কংগ্রেস রাস্তায় নেমেছে, সিপিএম রাস্তায় নেমেছে। এখন তৃণমূল কংগ্রেসের এই পশ্চিমবঙ্গে ভোট শতাংশ কত?
42 থেকে 45%। এই 42-45% ভোটের মধ্যেও আবার অ্যাক্টিভ তৃণমূল সমর্থকের ভোট কত পার্সেন্ট হবে? 30% প্লাস, 36% এই আশপাশে। বাকি যে ভোটগুলো সিপিএম কংগ্রেসের যারা সংখ্যালঘু সমর্থক, তারা কিন্তু বিজেপির ভয়ে, এই এনআরসির ভয়ে, এই কখনো কখনো যে এনআরসি হবে একটা বিজেপির ভয়, তারা ভোটটা দেয়, কিন্তু তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে মনে প্রাণে ভালোবাসে না। তারাও এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ করছে, যার ফলে 65-66% মানুষ যারা তৃণমূলকে পছন্দ করে না, তারা কিন্তু এইবার আরজিকর কাণ্ডে সবাই কম বেশি পথে নেমেছেন। আর এই আরজিকর কাণ্ডে যারা পথে নেমেছেন, তারা তো শুধু আরজিকর কাণ্ডের যে জন্যই পথে নেমেছেন তা তো নয়, দীর্ঘদিনের এই যে 13 বছরের তৃণমূলের শাসনকালে একটা ক্ষোভ পুঞ্জীভূত হয়ে আছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে আরজিকর কাণ্ডের মাধ্যমে। অনেক ক্ষোভ আছে, এসএসসি দুর্নীতি, প্রাইমারির দুর্নীতি, খাদ্য যে রেশন দুর্নীতি, এই যে কয়লার যে দুর্নীতি, বিভিন্ন দুর্নীতিতে মানুষের মধ্যে একটা ক্ষোভ ছিল, কিন্তু সেটাতে একেবারে ঘৃতাঘুতি দিয়েছে, একেবারে ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে, যার ফলে তৃণমূল কংগ্রেসের অন্দরেও কিন্তু বিদ্রোহ দেখা দিয়েছে। সুখেন্দু শেখর তিনি বিদ্রোহ করেছেন, রাজ্যসভার সাংসদ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ছিলেন শান্তনু দে, তিনিও বিদ্রোহ করেছেন এই ঘটনায়। এখন মমতা ব্যানার্জি দেখছেন যে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মী, তাদেরকে এই যে সময় যদি অ্যাক্টিভ না করা যায়, তাহলে তৃণমূল কংগ্রেস বিশালভাবে সমস্যায় পড়ে যাবে, আরও বিদ্রোহ দেখা দেবে। এখন তৃণমূল কংগ্রেসের বর্তমানে যদিও মুখপাত্র নেই, তিনি কুণাল ঘোষ সাধারণ সম্পাদক বলা হয়, কিন্তু দলে তার কতটা গুরুত্ব জানি না, একমাত্র তিনি মুখ খুলছেন, একমাত্র তিনি। বাকি যারা মুখ খুলছে সবাই কিন্তু মুখ বাঁচিয়ে বক্তব্য দিচ্ছেন, কেউ কিন্তু অ্যাক্টিভ বক্তব্য দিচ্ছে না। আর কুণাল ঘোষ কি বলছেন যে বর্তমানে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি যে কোনো টুইট বা বক্তব্যকে কর্মী নেতারা কেউ শেয়ার করে না, কেউ তার মানে কি সবাই কিন্তু একটা কি বলবো মানে লোকাতে চাইছে এই ঘটনায়, মানে তৃণমূল কংগ্রেসের অন্দরেও একটা বিদ্রোহ কিন্তু আসতে পারে, বা এই ঘটনাকে কেন্দ্র করে অনেকেই কিন্তু পছন্দ করছে না। এই অবস্থায় তৃণমূল কংগ্রেস নেত্রী মূলত যে একটা তৃণমূল বিরোধী যারা বা নিরপেক্ষ মানুষ, তারা তো রাস্তায় নেমেছেই, এরপর যদি তৃণমূল কংগ্রেসের মানুষরাও সরে যায় তাহলে তৃণমূল কংগ্রেসের কি হবে? তাই তিনি চাইছেন অন্তত তৃণমূল কংগ্রেসকে যে কোনোভাবে অ্যাক্টিভ করে অন্তত তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক তাদেরকে যেন তিনি আটকে রাখতে পারেন, এবং সেই সঙ্গে মানুষের মধ্যে একটা বার্তা দেওয়া, না ভাই এই যে ঘটনা ঘটেছে আরজিকর কাণ্ড, আমরা এর বিরোধিতা করে আমরা দোষীর শাস্তি চাই, আমরা তার ফাঁসি চাই, বা যারা যুক্ত আছে তাদের বিচার চাই। কিন্তু যারা যুক্ত আছে তাদের বিচার যদি চাইতেন তাহলে আরজিকর হসপিটাল থেকে যে ফোনটা গিয়েছিল নির্যাতিতার বাবা মার কাছে, প্রথমে বলছেন যে আপনাদের মেয়ে অসুস্থ, তারপরে বলছে ইমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে, তারপরে বলছে আপনার মেয়ে সুইসাইড করেছে হয়তো। এত কথা কেন? তিনি কি একা একা বলতে পারবেন? অ্যাসিস্ট্যান্ট সুপার পরিচয় দিয়ে একজন মহিলা বাবা মাকে যে ফোন করেছিলেন, একা একা বলতে পারবেন? তখন পুলিশ আছে, হসপিটালের প্রিন্সিপাল আছে, বহু মানুষ আছে, তার কত বড় সাহস যে তিনি একা একা বলবেন? যদি আলোচনা করে পরিকল্পনা করে না হয় তা এমনি এমনি জানিয়েছিল। পুলিশ ঘটনাটিকে প্রথম অবস্থায় তো খুন ধর্ষণ বলে মনে করেনি, তারাও তো জিনিসটাকে আত্মহত্যার মতো করেই ভেবেছিল। তাহলে এই যে অবস্থা, এই অবস্থা, আচ্ছা মমতা ব্যানার্জি আপনি মনে করুন আপনি রাজ্যের বিরোধী দলনেত্রী, বুদ্ধদেব ভট্টাচার্য ধরুন মুখ্যমন্ত্রী এই অবস্থায়, আর এই ঘটনা ঘটেছে পুলিশের ভূমিকায়, এই হসপিটাল ভূমিকায়, আপনি কি করতেন? রাজ্যটাকে আপনি সচল রাখতে দিতেন? রাজ্যের এই যে পরিস্থিতি আপনি একেবারে কোন জায়গায় নিয়ে যেতেন একবার ভেবে দেখুন তো। সারা পশ্চিমবঙ্গ কোন পরিস্থিতিতে যেত যদি আপনি আজকে বিরোধী নেত্রী থাকতেন আর বুদ্ধদেববাবু মুখ্যমন্ত্রী থেকে পুলিশের এই ভূমিকা হতো, হসপিটালের এই ভূমিকা হতো, কোন জায়গায় যেত? আপনি রাজ্যকে কি কোন জায়গায় নিয়ে যেতেন একবার ভেবে দেখুন। বিরোধীরা আন্দোলন করবে না? আজকে বিরোধীরা আন্দোলন করবে, গণতন্ত্রের বিরোধী শক্তিশালী আন্দোলন গণতন্ত্রকে মজবুত করে। গণতন্ত্রে বিরোধী দলের ভূমিকা প্রচণ্ড পরিমাণে শক্তিশালী ভূমিকা প্রয়োজন। প্রয়োজন হলে বন্ধ ডাকতে পারে। আপনি বলছেন বন্ধ ডাকবেন না বা ডাকতে দেবো না, আপনি বিরোধী নেত্রী থাকাকালীন কী করেছেন? বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী, আপনি তখন কি করেছেন? বন্ধ ডাকেননি? আসলে শাসক হয়ে গেলেই সব কিছু ভুলে যায়, বিরোধী থাকাকালীন যা, শাসক হয়ে গেলেই সব ভুলে যান। আপনি কত বন্ধ রেখেছেন বলুন তো বিরোধী থাকাকালীন? আপনি কি করেছেন একের পর এক বলুন তো? যখন তৎকালীন এটা এবং সেটা সঠিক করেছিলেন, আপনি বিরোধী নেত্রী থাকাকালীন যেটা করেছিলেন, শাসক যে অন্যায় করবে তার প্রতিবাদ করা বিরোধী দলের কর্তব্য, তার এটা কর্তব্যের মধ্যে পড়ে। প্রত্যেকটি বিরোধী দলকে গণতন্ত্রে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, রাস্তায় নামতে হবে। আজকে যারা বিরোধী দল, বিজেপি বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, তারা প্রতিবাদ করবে, এটাই স্বাভাবিক। বুদ্ধিজীবীরা পথে নামবে। এতদিন বুদ্ধিজীবীরা পথে নামেনি, এটা বুদ্ধিজীবীদের দুর্বলতা। আজকে নাগরিক সমাজ বলুন, বুদ্ধিজীবী, মহিলা, যুবক, সবাই আজকে আরজিকর কাণ্ডে যেভাবে ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে, তৃণমূল নেত্রী আপনি তো বোঝাই যাচ্ছে তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে। এত নড়বড়ে অবস্থা তৃণমূল কংগ্রেসের 13 বছরের শাসনকালে কোনো দিন হয়নি। তাই তৃণমূল কংগ্রেসকে পথে নামিয়ে কাউন্টার অ্যাটাক করে যে আপনি চাইছেন তৃণমূল কংগ্রেসকে ধরে রাখতে, মানুষের মধ্যে একটা বার্তা দিতে, না আমরা এই যে নারকীয় ঘটনা ঘটেছে আমরা এর সুবিচার চাইছি, আমরা একে সমর্থন করি না। কিন্তু প্রশ্ন হলো তাহলে হসপিটাল থেকে এরকম ফোন গেল কেন? তড়িঘড়ি করে মৃতদেহ দাহ করা হলো কেন? আচ্ছা বলুন তো, এফআইআর স্টার্ট হচ্ছে, মৃতদেহ শ্মশানে চলে গেল। এই ধরনের খুন ধর্ষণের ক্ষেত্রে মৃতদেহ প্রয়োজন ছিল না তদন্তের জন্য? যে পুলিশ এটা করলো, আপনি তার কি ব্যবস্থা নিয়েছেন মুখ্যমন্ত্রী? আর যদি আপনি বিরোধী নেত্রী থাকাকালীন পুলিশ এই কাণ্ডটা করতো, এত তড়িঘড়ি কেন? শ্মশানের যিনি ম্যানেজার তিনিও জানিয়েছেন, শ্মশানে পানিঘাটি শ্মশানের যিনি ম্যানেজার তিনিও কিন্তু মুখ খুলেছেন, তিনি জানিয়েছেন যে আগে দুটো দেহ ছিল, কিন্তু সেই দুটো দেহকে রেখেই পুলিশ আগে থেকে জানিয়ে রেখেছিল যে একটা মৃতদেহ আসছে, তড়িঘড়ি দাহ করতে হবে। এবং সবচাইতে বড় কথা যে শ্মশানের যে ম্যানেজার ভোলানাথ পাত্র, সম্ভবত ভোলানাথ পাত্র, তিনি বলছেন কি যে ডিসি সার্টিফিকেট অর্থাৎ ডেথ সার্টিফিকেটে মৃত্যুর সময় লেখা আছে 9 তারিখ 12:44। কি করে হলো? কি করে হলো 9 তারিখ 12:44, অর্থাৎ সকাল দুপুরের আগের সময় 12:44 কি করে হয়, যেটা দুপুর সময় দেখানো হচ্ছে, অথচ পোস্টমর্টেমে দেখা যাচ্ছে 8ই আগস্ট গত রাত্রে, মানে 8ই আগস্ট রাত পার হওয়ার পরে 9 আগস্ট আসছে, সেই রাত্রে অর্থাৎ সেই ভোরে 3টে থেকে 6টার মধ্যে নির্যাতিতার মৃত্যু হয়েছে। তাহলে ডেথ সার্টিফিকেটে এই লেখা হলো কেন? ধামাচাপা দেওয়ার কত রকম প্রচেষ্টা হয়েছে, হসপিটাল থেকে প্রচেষ্টা হয়েছে, পুলিশের তরফ থেকে প্রচেষ্টা না হলে ডেথ সার্টিফিকেটে কোন ডাক্তার এটা লিখলো? পুলিশ কেন তড়িঘড়ি করলেন মৃতদেহ সৎকার করার জন্য, পোড়ানোর জন্য? এই সমস্ত ঘটনা হলে তৃণমূল নেত্রী থাকলে, বিরোধী নেত্রী থাকলে আপনি কি করতেন? আজকে রাজ্যটাকে কোন জায়গায় নিয়ে যেতেন একবার ভেবে দেখেছেন আপনি? আজকে বিরোধীরা আন্দোলন করবে না? এত কিছু ফল্টের পরেও আজকে আপনি দলের কর্মীদের, নেতাদের পথে নামিয়ে মানুষকে বোঝাতে চাইছেন যে আমরাও এর সুবিচার চাইছি, আমরাও এর এই ঘটনা আমরা প্রতিবাদ করছি। কিন্তু যে ঘটনাটা ঘটেছে, আপনার প্রশাসন, আপনার হসপিটাল যে কাজগুলো করেছে, আপনি যদি সুবিচার চান তাহলে কেন পুলিশ তড়িঘড়ি এটাকে করলো? পুলিশের কত মাথা আছে? স্বাস্থ্য দপ্তর লোকাতে চেয়েছে, পুলিশ তড়িঘড়ি দাহ করছে, অথচ স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী আপনি, স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী আপনি, কি ব্যবস্থা নিয়েছেন তাদের বিরুদ্ধে? আর আপনার সঙ্গে কোনোরূপ আপনাকে না জানিয়ে তারা এটা করলো, এত বড় সাহস তাদের আছে? আর যদি আপনাকে না জানিয়ে করবে, তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিলেন না? আজকে কর্মীদের নামিয়ে আপনি মানুষকে বোঝাতে চাইছেন, বোঝাতে নয়, মানুষকে ভুল বোঝাতে চাইছেন, ভুল বোঝাতে চাইছেন আপনি মানুষকে। আপনার কর্মীদেরকে আপনি অ্যাক্টিভ করতে চাইছেন, যে কর্মীরা আজকে আন্দোলন করছে বিভিন্ন জায়গায় আমরা দেখছি কর্মীদের কোনো এনার্জি নেই, কর্মীদের মধ্যে কোনো এনার্জি নেই, খুব মুষ্টিমেয় কর্মী ছাড়। এই অবস্থায় আপনি আপনার দলকে বাঁচাতে চাইছেন। কতটুকু নির্যাতিতার সুবিচার চাইছেন, নির্যাতিতার এই কাণ্ডের পরে সুবিচার চাইছেন, সেটা নিয়ে আমার প্রশ্ন আছে, সবার অনেকের প্রশ্ন আছে, কিন্তু আপনি আপনার দলকে বাঁচাতে চাইছেন। আপনারা কি মনে করছেন দর্শক বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।